লালপুরে বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় বিএনপির ইফতার মাহফিল অনুষ্ঠিত। নাটোর লালপুর থেকে এ জেড সুজনের রিপোর্টে বিস্তারিত। সাথে আছি আমি রীতা শ্রাবন্তী। আপনারা দেখছেন I one TV. আটাশ মার্চ শুক্রবার বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় উপজেলার লালপুর শ্রী সুন্দরী পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ দপ্তর সম্পাদক অ্যাডভোকেট তাইফুল ইসলাম টিপু। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আরিফুর রহমান আরিফ, গোপালপুর পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম রানা, বিএনপির নেতা ওয়াহেদুজ্জামান সরকার, নাজির বাবু, রুস্তম হোসেন, মঞ্জুরুল ইসলাম রয়েল, শামীম হোসেন প্রমুখ।
উপস্থিত সুধীবৃন্দ, উপস্থিত সাংবাদিকবৃন্দ, সকলকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমরা তাৎক্ষণিকভাবে আমরা ইফতার মাহফিল এবং বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দীর্ঘায়ু কামনা করে আমরা আজকে দোয়া মাহফিলের ব্যবস্থা করেছি। আজকে হাজার হাজার মানুষ এখানে, কাউকে দাওয়াত দেওয়া গেছে, কাউকে দেয় নাই। মানুষ যে যেখান থেকে শুনেছে সে সেখান থেকে চলে এসেছে। আপনারা যারা এসেছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সংগ্রামী নেতৃবৃন্দ, প্রিয় সম্মানিত ভাইরা, আমি রাজনীতি করে দীর্ঘদিন আপনাদের সঙ্গে আছি, আপনাদের সুখে দুঃখে আপনাদের পাশে ছিলাম, মৃত্যু পর্যন্ত আপনাদের সাথেই থাকবো। আমরা আপনার লালপুর বাগাতিপাড়া উন্নয়নের জন্য রাজনীতি করে, আমরা উৎপাদনের জন্য রাজনীতি করে লালপুর বাগাতিপাড়াকে একটি মডেল জায়গাতে রূপান্তরিত করতে চাই। কিছুদিন আগে।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।